আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক। আজকে আমি তৈরি করে দেখাবো হচ্ছে কিভাবে সবচেয়ে সহজে এবং কম সময়ে আপনারা ডিমের ফোমটা একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন। সেই সাথে থাকছে একদম সফট ভ্যানিলা কেকের রেসিপি। তাছাড়া ট্রপিক্যাল হুইপ ক্রিমের আমি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা কিন্তু ডিপ ফ্রিজেই সংরক্ষণ করা থাকে। আপনারা দেখবেন যে দোকানে কিন্তু তারা ফ্রিজেই রেখে দেয়। আর এখানে যে সবুজ চিহ্নটা আছে এর মানে এটা হচ্ছে হালাল। আর এটা হচ্ছে এক কেজির একটা প্যাকেট। আর এখানে কিন্তু দেয়াই আছে যে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এই ক্রিমটা ব্যবহার করার দুই থেকে তিন ঘন্টা আগে কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। এরপর বরফটা যখন গলে যাবে সম্পূর্ণ প্যাকেটটা কিন্তু ঝাঁকিয়ে একদম সমান করে নিতে হবে। তারপর যতটুকু ক্রিমের আপনাদের দরকার হয় ততটুকু ক্রিম আপনারা মেপে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো আজকে যে কেকটা আমি তৈরি করব এটাতে এক কাপের মতো ক্রিম নিলেই হয়ে যাবে। তো এই প্যাকেটটা আমি একটা ছুরির সাহায্যে একটু ছোট্ট ফুটো করে নিব যাতে করে ক্রিমটা বের করা যায়। বেশি করে কিন্তু কাটার কোনো দরকার নেই। বেশি করে কাটলে হয় কি, ভিতরে যদি বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু ক্রিমটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। কম দামের মধ্যে এটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম। তো এক কাপ পরিমাণ আমি নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব যেন বরফ ঠান্ডা হয়ে যেতে পারে। আর বরফ ঠান্ডা ক্রিম দিয়ে কিন্তু খুব ভালো করে ক্রিম তৈরি করা যায়। একটা চালনির মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়েছে হচ্ছে ময়দা, তারপর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার। এরপর বেকিং সোডা দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তারপর গুঁড়ো দুধ দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের মতো। আমি ভ্যানিলা এসেন্সের লিকুইডটা ব্যবহার করব। আপনারা পাউডার ব্যবহার করলে এই পর্যায়ে একসাথে মিক্স করে নিতে পারেন। এবার সবগুলো শুকনো উপকরণ একত্রে খুব ভালো করে কয়েকবার চেলে নিতে হবে। তো সবগুলো শুকনো উপকরণ চার থেকে পাঁচবার আপনারা যদি খুব ভালো করে চেলে নেন এতে করে কিন্তু এয়ার ক্রিয়েট হবে, আর এজন্যই কিন্তু কেকটা একদম ফ্লাফি হবে এবং সফট হবে। অফ ক্যামেরাতে কয়েকবার আমি খুব ভালো করে চেলে নিব। যে মোল্ডে কেকটা বেক করব সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি এখানে যে লেখালেখির কাগজ আছে সেটা বিছিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি মোল্ডের তলানির মাপ নিয়ে কেটে নিয়েছিলাম। একটা প্যানের মধ্যে বালি এবং স্ট্যান্ড দিয়ে আমি এটা রেডি করে নিয়েছি যাতে পরবর্তীতে তাড়াহুড়ো করতে না হয়। তো নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি আর কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার সাদা অংশটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে কিন্তু নামিয়ে রাখতে হবে। আর আমরা কিন্তু এই কেকটার জন্য ময়দা ব্যবহার করেছি, অবশ্যই ময়দাটা নিতে হবে, আটাতে কিন্তু কেক ভালো হয় না। তো বেশ কিছুক্ষণ বিট করার পর যখন দেখবেন ফোম তৈরি হয়ে গিয়েছে তখন এখানে চিনি অ্যাড করে দিতে হবে। আর চিনি কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। আর এখানে আমি হাফ কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি নিব। আপনারা যদি চিনিটা একটু কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন।
আর সাইড থেকে যে চিনিগুলো লেগে আছে এগুলো আমি একটা স্প্যাচুলা দিয়ে মাঝখানে এনে দিচ্ছি। তো চিনিটা খুব ভালো করে গলে আসা পর্যন্ত কিন্তু বিট করতে হবে। আর চিনিটা যদি ভালো করে বিট করা না হয় তাহলে কিন্তু কেক বেক করার পর দেখবেন যে উপর সাইডটা ভেজা ভেজা লাগছে। চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে আর ফোমটা ঠিক এইরকম হবে। তো এবার আমি ডিমের কুসুমটা দিয়ে দিব এবং সেই সাথে হাফ চা চামচের মতো দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। তারপর আবারও দুই মিনিটের মতো বিট করে নিব। যখন একসাথে খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে তেল। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপর বিটারের লো স্পিডে বিট করে নিব দশ থেকে পনেরো সেকেন্ডের মতো। এর থেকে বেশি বিট করার কোনোই দরকার নেই, তাহলে কিন্তু কেকটা বসে যাওয়ার চান্স থাকবে। তো এই ফোমটা পারফেক্ট হয়েছে কিনা এই তো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন উপর থেকে এভাবে করে দিয়েছি আর এটা কিন্তু সহজেই মিলিয়ে যাচ্ছে না, তার মানে ফোমটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার শুকনো উপকরণগুলো একত্রে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তবে অল্প অল্প করে দিব এবং মিক্স করব। আর এখানে আমি জাল করা দুধ নিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ, অল্প অল্প করে দিব এবং মেশাবো। আর অবশ্যই একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে কিন্তু মিক্স করতে হবে, কখনোই কিন্তু চারদিক থেকে ঘোরাতে যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা ভালো হবে না। শুকনো উপকরণ মোট চারবারে আমি মিক্স করেছি, আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরেও মিক্স করতে পারেন। তো সম্পূর্ণ ব্যাটারটা খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি মোল্ডের মধ্যে সরাসরি ঢেলে নিব। একটু উপর থেকে ঢেলে নিতে হবে, এতে করে কোনো বড় গ্যাপ থেকে থাকলে সেটাও ফিল আপ হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু বড় গ্যাপ থাকলে সেটাও ফিল আপ হয়ে যাবে। একদম লাস্ট আমি ড্যাব ড্যাব করে দিচ্ছি এবং চুলাটা কিন্তু আগে থেকে আমি দশ মিনিটের মতো প্রি হিট করে নিয়েছিলাম, সরাসরি বসিয়ে দিয়েছি এবং যে ছিদ্র ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এই চুলাতে বেক করে নেব একদম লো আঁচে। ফিরে আসলাম বাইশ মিনিট পর, একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম কেকটা খুব ভালো করে বেক হয়ে গিয়েছে এবং গরম থাকা অবস্থাতে আমি সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এই কাজটা কিন্তু আপনারা কেকটা ঠান্ডা হওয়ার পরই করতে পারেন। তো যাই হোক, গরম অবস্থাতে আমি ঢেকে রেখে দিব যেন উপর সাইডটা ড্রাই না হয়ে যায়। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি স্লাইস করে কেটে নিব। আমি দুইটা স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তিনটা স্লাইসও করে নিতে পারবেন, তবে তিনটা করলে ক্রিমের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। আর আমি যেহেতু ছুরি দিয়ে কেটেছি এটা একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই, ক্রিম দিয়ে কাভার করে নিলেই হয়ে যাবে। আর দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। ইলেকট্রিক বিটারের কাটা এবং বোল আমি দুটোই কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই সাথে হুইপ ক্রিমও কিন্তু বরফ ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন গলে যাচ্ছে, তারপর হচ্ছে কিছুটা বরফ আছে। আর এই অবস্থাতেই আমি খুব ভালো করে বিট করে নিব। আর ফোমটা যখনই খুব ভালো করে দেখবেন যে হয়ে গিয়েছে, অর্থাৎ শক্ত হয়ে গিয়েছে, বোলটা উপর করে ধরলে পড়ে যাচ্ছে না, তখন মনে করবেন যে এটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে। আর ওই অবস্থাতেই হোয়াইট চকলেট গানাশটা দিয়ে দিতে হবে, মানে আপনারা তিরিশ গ্রাম অথবা চল্লিশ গ্রামের মতো নিয়ে নিতে পারেন হচ্ছে হোয়াইট চকলেট। তার সাথে ওয়ান ফোর্থ কাপ ক্রিম নিয়ে ডাবল বয়লিং করলেই কিন্তু গানাশটা তৈরি হয়ে যাবে।
আর এই চকলেটটার কারণেই কিন্তু আপনাদের ক্রিমটা খুব ভালো করে বসে যাবে, নরম হবে না। আর এই চকলেটের গানাশটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নয়তো কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে। এরই মাঝে আমার ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি কালার মিক্স করব। আমি এখানে রেডমিনের রেড কালারটা থেকে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং বিটারের একটা কাঁটা দিয়ে আমি বিট করে নিব। কখনোই চামচ দিয়ে কিন্তু মিক্স করতে যাবেন না, এতে করে কিন্তু ক্রিমটা নরম হয়ে যাবে। আমি যেহেতু পিঙ্ক কালার চাচ্ছি, এজন্য সামান্য পরিমাণ কালার আমি এখানে অ্যাড করেছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে কালারটা আরেকটু লাগবে, তো এখানে আমি আরও কিছুটা দিয়ে দিয়েছি। তো ক্যামেরার কারণে কিন্তু এটা কিছুটা হালকা লাগছে। আমি যখন ফটো তুলেছিলাম তখন পারফেক্ট কালারটা এসেছিল। যে মোল্ডে আপনারা কেক বেক করবেন, আপনারা কিন্তু বোর্ড নিতে হবে তার থেকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বড়। তো আমি বোর্ড নিয়েছি, সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে কেকের একটা স্লাইস। এরপর একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপ পানির মধ্যে তিন টেবিল চামচ চিনি হচ্ছে একদম পারফেক্ট মেজারমেন্ট। তো যাই হোক, এরপর আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে ক্রিম। আজকে কথা বলছি হচ্ছে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে। এর আগে কিন্তু আমি ভিভো হুইপ ক্রিম নিয়ে এ টু জেড রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট গানাশ। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও ভালো লাগে। এরপর বাকি যে স্লাইস ছিল সেটা দিয়ে দিয়েছি এবং তলানির সাইডটা আমি উপরে দিয়েছি, এতে করে কেকটা সমান হবে। আবারও আমি চারদিকে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে আমি আবারও ক্রিম দিয়ে দিব এবং ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নিব। অর্থাৎ প্রথমবারে আমি সামান্য পরিমাণ ক্রিম নিয়ে সম্পূর্ণ কেকটাকে আমি ঢেকে দিব। তারপর আমি বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, তবে বেশিক্ষণ ধরে কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, তাহলে কিন্তু ঘেমে যাবে। সবচেয়ে বেশি ভালো হয় দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারলে, তবে ঢেকে রেখে দিতে হবে। আমার পছন্দ মতো একটা নজল নিয়েছি, তারপর একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিচ্ছি। তো এই ক্রিমটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারিনি, আমার মনে ছিল না, আর এজন্যই দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিছুটা নরম আছে। তো কোনো সমস্যা নেই, এটা দিয়ে আমি কাভার করে নিতে পারবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কিভাবে করে এটা আমি সেট করে নিচ্ছি। এভাবে করলেই কিন্তু দেখবেন যে খুব সহজেই পাইপিং ব্যাগের মধ্যে সমানভাবে ক্রিম ভরে নিতে পারবেন। তো কেকের মধ্যে আমি ক্রিম নিয়ে নিচ্ছি। ক্রিম দিয়ে তারপর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি সমান করে নিব। নিচ থেকে এবং উপরে আমি চারোদিকে একদম সমান করে দিব। কেক ফিনিশিংয়ে যারা নতুন তারা স্ক্র্যাপার ব্যবহার করতে পারেন, যেটা দেখতে একটু জিগজ্যাগের মতো। এতে করে একটা ডিজাইনও হলো, পাশাপাশি ফিনিশিংটাও আসলো। ডার্ক চকলেট গানাশটা আমি ঠিক সেইভাবেই করেছি যেভাবে আমি হোয়াইট চকলেট গানাশটা তৈরি করেছিলাম, তবে ডার্ক চকলেটের সাথে আমি হোয়াইট চকলেটও তিরিশ গ্রামের মতো মিক্স করেছি। তো যাই হোক, আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা শুধুমাত্র ফ্লাওয়ার দিয়েও ডিজাইনটা করে নিতে পারবেন। তো আমি একটু স্লো করে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা ঠিক এইরকমভাবে করেছি। আপনারা যে কোনো ডিজাইনও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একদম ডিটেলসে শেয়ার করার জন্য। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।